আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আপনাদের জন্য আমি কিছু কথা বলবো মাত্র, ঠিক আছে? বেশি কিছু বলবো না, অল্প কিছু কথা বলবো। তো এটা আমার বাসার একটা ছোট্ট একটা ভিডিও, আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলার জন্য আর কি, ব্লগ ভিডিও। তো মূলত আমরা চলে আসছি, হয়তো আমরা বেশ আপনাদের জন্য ভালো কিছু ভিডিও উপহার দিতে পারছি না, তবে আমরা শীঘ্রই খুব ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দেব, এটা আমরা চেষ্টা করতেছি যত সম্ভব। তো আমাদের কাজের চাপ থাকার কারণে কিন্তু আমরা ভিডিও দিতে পারছি না। আগামীকাল শুক্রবার আশা করি ভালো একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে? তো যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নতুন নতুন ব্লগ ভিডিও সবার আগে দেখতে পান। এর জন্য বেল আইকনটি ক্লিক করবেন। এবং যারা চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব আছেন তারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবেন। তো আপনাদের জন্য সামনে কিন্তু ধামাকা ধামাকা আমরা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? সেই লেভেলের ভিডিও আসবে কিন্তু আপনাদের জন্য। তো আমরা যত সম্ভব চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এখন আমরা একটু নাস্তা পানি করব, তারপরে আমরা অফিস চলে যাব। তো আপনাদের জন্য ছোট্ট একটি কথাই ছিল আমার, বেশি কিছু কথা না, এই এইটুকু কথাই ছিল আপনাদের উদ্দেশ্য, ঠিক আছে? আমরা কিন্তু কালকে বাংলাদেশের খেলা দেখলাম, বাংলাদেশের খেলা দেখে আমাদের চোখের যে অবস্থা, আমাদের এখন ঘুমই ছাড়তেছে না সেই। তবে বাংলাদেশ আমাদেরকে হতাশ করে দিল, এত কষ্ট করে খেলা দেখলাম অথচ হতাশ করলো। আচ্ছা যাই হোক, আপনাদের মাঝ থেকে বিদায় নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ আল্লাহ হাফেজ সবাইকে, সুস্থ থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।